আসসালামু আলাইকুম। ছাব্বিশ জুন দুই হাজার পঁচিশ তারিখে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে সর্বমোট তেরোটি নোটিশ প্রকাশিত হয়েছে। চলুন সংক্ষেপে আপনাদেরকে তেরোটি নোটিশ জানিয়ে দেই। প্রথম নোটিশ, সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে একাডেমিক কমিটি আর্টস গ্রুপের অধীনে দুই হাজার আঠারো শিক্ষাবর্ষে এমফিল প্রোগ্রামে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিষয়ে গবেষণা কর্মের অংশ হিসেবে সেমিনারের আয়োজন। এটা একটা সেমিনারের আয়োজন ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিষয়ের। দুই হাজার বাইশ সালের প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। উনত্রিশে জুন থেকে বিশ জুলাই পর্যন্ত কোনো ধরনের জরিমানা ছাড়াই ফর্ম ফিল আপ করতে পারবেন। দুই হাজার চব্বিশ সালের অনার্স দ্বিতীয় বর্ষ ইনকোর্স পরীক্ষা সংক্রান্ত বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তিটি আগে দেওয়া হয়েছিল, এখন আবার আপলোড করা হয়েছে। পঁচিশ জুন থেকে পনেরো জুলাইয়ের মধ্যে আপনাদের স্ব স্ব কলেজে যোগাযোগ করে ইনকোর্স পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। দুই হাজার চব্বিশ সালে B B A Honours in Tourism and Hospitality Management প্রথম বর্ষ প্রথম সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি উনত্রিশে জুন থেকে আট জুলাই পর্যন্ত। দুই হাজার তেইশ সালে B B A Honours in Tourism and Hospitality Hospitality Management চতুর্থ বর্ষ অষ্টম সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি উনত্রিশে জুন থেকে আট জুলাই পর্যন্ত। জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশ। জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় তেত্রিশ দশমিক দুই আট শতাংশ পরীক্ষার্থী শিক্ষার্থী পঞ্চাশ শতাংশের উপরে মার্ক পেয়েছে। উক্ত পরীক্ষায় মোট পরীক্ষার্থীর সংখ্যা ছিল পাঁচ লাখ ষাট হাজার পাঁচশো পঁচানব্বই জন। এর মধ্যে উত্তীর্ণ হয়েছেন পাস মার্ক পঁয়ত্রিশ পার্সেন্ট মার্ক পেয়েছেন চার লাখ ষাট হাজার সাতশো ছয় জন শিক্ষার্থী। উত্তীর্ণ শিক্ষার্থীদের মধ্যে তেত্রিশ দশমিক দুই আট শতাংশ শিক্ষার্থী পঞ্চাশ শতাংশের উপরে মার্ক পেয়েছেন এবং বাকি ছেষট্টি দশমিক সাত দুই শতাংশ শিক্ষার্থী পঞ্চাশ শতাংশ নিচে মার্ক পেয়েছে। উত্তীর্ণ শিক্ষার্থীদের মধ্যে প্রথম মেধা তালিকায় স্থান পেয়েছে দুই লাখ পঁয়ষট্টি হাজার তিনশো চৌষট্টি জন। উত্তীর্ণ শিক্ষার্থীদের আঠাশ জুন দুই হাজার পঁচিশ তারিখ থেকে ভর্তি ফর্ম ডাউনলোড করে সংশ্লিষ্ট কলেজের সাথে যোগাযোগ করে ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। দুই হাজার তেইশ সালে অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার কেন্দ্র তালিকা বরিশাল বিভাগ সংশোধিত। সেকশন অফিসার পদে উত্তীর্ণ প্রার্থীদের roll number, sub technical officer পদে উত্তীর্ণ নিয়োগ পরীক্ষার ফলাফল এবং মক পরীক্ষার তারিখ। দু হাজার তেইশ সালে B S C Honours in Apparel Manufacture and Technology, Knitwear Manufacture and Technology, Fashion Design and Technology প্রথম বর্ষ দ্বিতীয় সেমিস্টার ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা উনত্রিশে জুন থেকে দশ জুলাই পর্যন্ত।
দুই হাজার চব্বিশ সালের ক্রীড়া কোচিং স্নাতকোত্তর ডিপ্লোমা পিজিডিএসসি সম্মিলিত ফলাফল প্রকাশ। এটা অনার্স প্রথম বর্ষের ভর্তি পূর্ণাঙ্গ নোটিশ আঠাশ জুন থেকে পনেরো জুলাইয়ের মধ্যে। চূড়ান্ত ভর্তি ফর্ম ডাউনলোড করে স্ব স্ব কলেজে যোগাযোগ করে ভর্তি ফর্ম পূরণ চূড়ান্ত ভর্তি হতে হবে। একুশ জুলাই এটার ক্লাস শুরু হবে। যারা চান্স পায়নি অথবা পাশ করেও চান্স পায়নি প্রথম মেরিটে, তারা দ্বিতীয় মেরিটের জন্য অপেক্ষা করে দ্বিতীয় মেরিট আগস্টের প্রথম সপ্তাহে দেওয়ার সম্ভাবনা রয়েছে, পরবর্তীতে জানাবো। দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে অন ক্যাম্পাস মাস্টার্স ফাইনাল প্রোগ্রামের ভর্তির সময়সীমা বৃদ্ধি বিশ জুলাই দুই হাজার পঁচিশ তারিখ রাত বারোটা পর্যন্ত সময় বৃদ্ধি করা হলো। এখানে গ্রুপ ভিত্তিক বিষয়গুলো, প্রাথমিক আবেদন ও ভর্তির সংশোধিত সময়সূচি। তো এই ছিল জাতীয় বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ আপডেট। প্রতিদিনের আপডেট পেতে নিয়মিত আমার পেজে ভিজিট করুন। ধন্যবাদ।